হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু জয়স্রিজ টিচিং ক্লাস এখন আমরা ক্লাস ফোরের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ থেকে পরিবেশ থেকে আমরা মডেল সিক্স সলভ করবো তোমাদের কিন্তু পাঁচটা মডেল সেট আপলোড করে দিয়েছি তাছাড়া তোমাদের অঙ্ক থেকে বৃত্তি পরীক্ষার আগের মডেল সেটগুলো কিছুটা আপলোড করেছি ইংরেজি থেকেও করেছি তো যারা দেখনি তারা গিয়ে দেখে নিতে পারো ঠিক আছে আর যা তোমাদেরকে বলার আছে যারা চ্যানেলে নতুন নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো তোমাদের যাদের এক্সাম হয়ে গেছে তোমরা এই যে মডেলগুলো তোমরা রিভিশন দিয়ে রাখতে পারো আর যাদের হয়নি তারা এক্সামের পরে করবে ঠিক আছে প্লাস কি বলো তো তোমরা যদি আগের থেকে এগুলো কমপ্লিট করে রাখতে পারো সামনে পুজো আছে তো পুজোর সময় তোমরা একটু বেশি করে আনন্দ করতে পারবে সেজন্য বলছি ঠিক আছে দেখো এখানে কি রয়েছে সঠিক উত্তরটি বেছে নাও ক হিমালয় পর্বত আমাদের দেশের উত্তর দিকে অবস্থিত ঠিক উত্তর পাশে অবস্থিত খ টিপু সুলতান মসজিদ কলকাতায় অবস্থিত নোংরা জিনিস সবসময় ডাস্টবিনে ফেলতে হবে পশ্চিমবঙ্গের দীঘায় সস্তায় কাজুবাদাম পাওয়া যায় ও প্রথম অস্ত্র তৈরি করা হয়েছিল পাথর ব্যবহার করে চ রেশম শিল্প বিখ্যাত মুর্শিদাবাদে ছ কোনটি গৃহপালিত প্রাণী ছাগল শূন্যস্থান পূরণ করো ড্যাশ মানুষের প্রথম গৃহপালিত প্রাণী কুকুর ড্যাশ মানুষের ব্যবহৃত প্রথম ধাতু তামা চাঁদ মেলার তৈরি হয় ড্যাশ দিয়ে সোলা দিয়ে ড্যাশ পশ্চিমবঙ্গে প্রকৃত ইঞ্জিন তৈরি কারখানার জন্য বিখ্যাত চিত্তরঞ্জনে মাছের সংরক্ষণ ভালো হয় যদি নুন এবং হলুদ প্রয়োগ করা হয় ড্যাশ মুখোশ নিয়ে নাচ হয় ছৌ নাচ নিয়ে আমরা শ্বাস নেই অক্সিজেন গ্যাস দ্বারা সত্য মিথ্যা রাসায়নিক সার প্রয়োগ জমি ও পুকুরের জন্য ক্ষতিকর সত্য সমতল এলাকায় কৃষিকাজ দেখা যায় সত্য কাঠের চাকা শক্তিশালী করতে সোনার বেড ব্যবহার করা হয় মিথ্যা হিমালয় পর্বত আমাদের দেশের অবস্থিত মিথ্যা দুটি চকমকি পাথর ঘষলে বাঙুনের পুংলিঙ্গ তৈরি হয় সত্য পিঁপড়ে একটি সামাজিক প্রাণী সত্য লালন ফকির বলেছেন আল্লাহ হরি রাম রহিম সমান সত্য নিচে কোনটি বেমানান দেখো রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলাম ক্ষুদিরাম বসু সুকুমার রায় বাকি যে তিনজন তারা কিন্তু লেখালেখির কাজ করতেন ক্ষুদিরাম বসু কিন্তু তিনি শহীদ খ ভাত ক্ষীর রুটি জিনিস দেশ জন্য ওষুধ শরীর খারাপ হলে আমরা ওষুধ নেই চিতল চিকেন মৌরালা রই চিকেন হয়ে যাবে এখানে বেমানান চিকেন মানে কিন্তু মুরগি ঘরের ফল মাছ ডিম এটা ফলটা হয়ে যাবে বেমানান তারপরে হাঁট নাচ সাঁতার রেডিও রেডিও হয়ে যাবে কি একটা যন্ত্র সেটা এটা কী হয়ে যাবে বিমানান এরপর হচ্ছে এক কথা এক কথায় উত্তর দাও ক সামাজিক প্রাণীর উদাহরণ কী হয়ে যাবে মানুষ মৌমাছি পিঁপড়ে ইত্যাদি একটি মূল্যবান ধাতুর নাম বলো যা দিয়ে গহনা তৈরি করা হয় কী হয়ে যাবে সোনা নেক্সট তাজমহল কে নির্মাণ করেন সম্রাট শাহজাহান তামাও টিনের সংকট হেতুকে কী বলে ব্রোঞ্জ বলে জলের অপর নাম কি জীবন গাছ বাঁচানোর আন্দোলনের উদাহরণ দাব চিপকো আন্দোলন হাজার দুয়ারি প্রাসাদ কোথায় অবস্থিত মুর্শিদাবাদ জেলা এরপর আছে কস্তম্ব খস্তম্ব দেখে নাও কেঁচো হয়ে যাবে সাত কৃষকের বন্ধু সাপ হয়ে যাবে পাঁচ ভেনম বাসক হয়ে যাবে চার সর্দি কাশি অর্জুন গাছ হয়ে যাবে ছয় হাটের রোগ দার্জিলিং তিন কমলা লেবু পাওয়া যায় দশটা হয়ে যাবে এক ডোকরা বাঘ হয়ে যাবে দুই মাংসাশী প্রাণী এরপর কি এরপর দাও চাকার ব্যবহার লেখো বর্তমান দেখে সময়ে চাকা ছাড়া জীবন গতিহীন জীবন গতিশীল বাস লরি সাইকেল ট্রেন বিমান সব সবকিছুতেই চাকা লাগিয়েছে কোমর মাটির জিনিস তৈরি করার সময় চাকার ব্যবহার করে চরকাতেও চাকা ব্যবহার করা হয় এছাড়াও সেলাই মেশিন ধান ঝাড়াই করা মেশিনেও চাকা ব্যবহার করা হয় জলবিদ্যুৎ উৎপাদনে চাকার ব্যবহার করা হয় ঠিক আছে নেক্সট নেক্সট দেখো কি রয়েছে জল দূষণের উপর একটি সংক্ষিপ্ত টিকা আমরা কি জল দূষণের দুটি কারণ গ্রামাঞ্চলে পুকুরে মানুষ স্নান করে গবাদি পশুদের স্নান করায় কাপড় কাছে বাসন মাঝে এর ফলে জল দূষণ হয় চাষের জমিতে কীটনাশক সার ব্যবহার করে তা বর্ষার সময় ধোয়া হয়ে সামনে পুকুর জলাশয়ে মিশে জল দূষণ ঘটায় জল দূষণের প্রতিকারের উপর জলে আবর্জনা ফেলানো হলে বন্ধ করতে হবে পুকুরে জলে গরু মোষ স্নান করানো বন্ধ করতে হবে পুকুরের নোংরা জামা কাপড় ধোয়া চলবে না এর সাথে সাথে তোমরা আরেকটু লিখে সমস্যা কি কি হতে পারে দেখো নোংরা জলে মানে তোমার দূষিত জলে স্নান করলে চর্মরোগ হবে নোংরা পুকুরে জল পান করলে পেটের অসুখ করবে কৃষিক্ষেত্রে সার বা কীটনাশক মাটির নিচের জলের সংস্পর্শে এলে হম দেখো জলজ প্রাণীরাও মারা যেতে পারে নোংরা জলে কাপড় কাচলে কি হয়ে যাবে জলের মধ্যে থাকা জীবাণু শরীরে প্রবেশ করে বিভিন্ন রোগ সৃষ্টি করবে আচ্ছা সেই নিচের জল যখন আমরা নলকূপের মাধ্যমে তুলে পান করবো সেই পান করা জল খেলে কিন্তু আমাদের অনেক শরীর খারাপ করবে এটা কিন্তু বলেনি যে মানে মাটির জলের সামনে জল আসে এটা কিন্তু একটু ভুল আছে ঠিক আছে বাকি তিনটা লিখতে পারে কোনো সমস্যা নেই ওকে এরপর বলেছে আগুনের কয়েকটি ব্যবহার লেখাটা এটা তোমাদের বইতে উনআশি পেজে রয়েছে দেখে না আগুনকে সব পশু পাখি ভয় পায় মানুষ বন্য পাশের হাত থেকে বাঁচতে আগুনের ভয় দেখাতো আগুন থেকে আলো হয় তা দিয়ে অন্ধকারও চলাচল করা যায় আগুনে নানা জিনিস পোড়ানো হয় পোড়াবার ফলে অনেক কিছু শক্ত হয় আবার অনেক কিছু আবার গলে যায় আরও আমরা বলতে পারি আগুনের সাহায্যে আমরা কি বাড়িতে জল গরম করি ঠিক আছে এটাও লিখতে পারো সহজ একটা উদাহরণ নেক্সট মৌমাছিরা কোথায় মধু সঞ্চয় করে মৌমাছিরা মৌচাকে মধু সঞ্চয় করে এরপর আছে কি মাটি দূষণ কি এটাও তোমাদের দেখাচ্ছি একটু দেখে না ঠিক আছে কৃষিক্ষেত্রে অতিরিক্ত কীটনাশক সার দেওয়ার ফলে মাটি খারাপ হচ্ছে পচা জীবজন্তুর দেহ মাটিতে ফেলে আনলে মাটি দূষিত হচ্ছে মাটির মধ্যে ক্ষতিকারক আবর্জনা প্লাস্টিক মিশে গিয়ে মাটি দূষিত করছে কোল ছাই জড়ো হলে মাটি দূষণ করছে এর সাথে কি লিখতে পারো যে আচ্ছা শুধু বলে দিচ্ছি একটু লিখে নাও যে মাটি দূষণের ফলে মানুষের বা পাশাপাশি যখন পরিবেশের কোন রকম ক্ষতি হয় তখন তার আমরা তখন তাকে আমরা কি বলবো মাটি দূষণ বলবো ঠিক আছে এরপর বলেছে পশ্চিমবঙ্গের পৌষ মেলা কোথায় বিখ্যাত বীরভূমের টেরাকোটা তৈরি চারটি জিনিসের নাম লেখো কি হয়ে যাবে ঘোড়া হাতি দেবদেবীর মূর্তি পুতুল ইত্যাদি ভেষজ উদ্ভিদ কি কি তুলসী বাসক অর্জুন কালমেঘ সর্পগন্ধা নিম ইত্যাদি হয়ে যাবে ভেষজ উদ্ভিদের উদাহরণ ঠিক আছে নেক্সট ক্লাসে আমরা সাত নম্বর মডেল স্কুলটা কিন্তু সলভ করবো ইফ ইউ লাগ দিস ভিডিও প্লিজ টু লাইক কমেন্ট অ্যান্ড প্লিজ শেয়ার দিস ভিডিওকে বাই